ইন্দ্রানুজ সহ যে ছাত্র যারা আছে তাদের বিরুদ্ধে যে ফলস অ্যালিগেশনগুলো আনা হয়েছে সেটার বিষয়টাও ওনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। উনি বলেছেন এইগুলো আমরা ভেবে দেখব।
মহামান্য পরম শ্রদ্ধেয় ব্রাত্য বসুকে ইন্দ্রানুজের মা যখন বলছেন, বাবা যখন বলছেন যে আমার ছেলের নামে এই যে ভুলভাল কেস দেওয়া হচ্ছে, তিনি তাতে বলছেন ভেবে দেখছি। ব্রাত্যবাবু ভেবে দেখছেন তার এগেনস্টে কেসগুলো তোলা যায় কিনা, ইন্দ্রানুজের এগেনস্টে ভুলভাল কেস দিয়ে তোলা যায় কিনা তারা ভেবে দেখছেন। এখনো কি ভেবে উঠতে পেরেছেন স্যার? দুঃখীদের নাটকটা তো বুঝলাম, ভাবনার নাটকটা কতদিন চলবে? এই যে ভুলভাল কেস দেওয়ার সময় এত ভাবনা চিন্তা তারা করেছেন, তার প্রতিভাবনা ভাবতে হচ্ছে। মানে ওটা এক বাক্য না, তিনি মহান ক্ষমতাধারী লোক, তিনি বলতেই পারেন যে হ্যাঁ কেসটা তুলে নেওয়া হবে।
উনি এবং ওনার স্ত্রী দুজনেই খুব কষ্ট পাচ্ছেন এবং ওনাদের ওনার ছেলের মতোই সেটাও বলেছেন।
তিনি দুঃখ প্রকাশ করবেন নাটক করে, বাপ মাকে ফোন করে বলবেন আমি দুঃখিত, আমার পরিবার দুঃখিত, আমার পোষা বেড়াল দুঃখিত, আমার ঘরের ইঁদুর ছুঁচো আরশোলা ছারপোকা সবাই দুঃখিত, তোমার ইন্দ্রানুজের জন্যে আমার ঘরের দেওয়াল কাঁদছে, আয়না কাঁদছে। অভয়া চলে যাওয়ার পরে তোমরা অভয়াকে বোঝার চেষ্টা করেছো, ইন্দ্রানুজ বেঁচে আছে, ইন্দ্রানুজকে বোঝো।
অরূপ বিশ্বাস বলেছে যে এক মিনিটে Jadavpur এ আমরা দখল করে নিতে পারি।
তোমরা দামড়া লোক, তোমাদের পাওয়ারই তো আছে, সমস্ত রাজ্য তোমাদের দখলে, নতুন করে কি দখল করবে? Jadavpur এ দিদির প্রচন্ড একশোটা কাট আউট চারিদিকে, চার নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার গেটে, এক নাম্বার গেটে, ওয়ার্ল্ড ভিউ সর্বত্র দিদির ছবি। এই দৃশ্য দেখতে যাও তোমরা, তার নাম দখল করা। একজন আমাকে বলেছেন যে বিরোধী নেতাদের সম্পর্কে শ্রদ্ধা পোষণ করতে, তাই আমি আজকে শ্রদ্ধা পোষণ করছি। পরম শ্রদ্ধেয় দিদি, পরম শ্রদ্ধেয় অরূপবাবু, পরম শ্রদ্ধেয় মদন মিত্র, পরম শ্রদ্ধেয় Bratya Basu, পরম শ্রদ্ধেয় প্রাতঃস্মরণীয় যুগাবতার।
যদি দু তিন হাজার মানুষ ঢুকে যায় তৃণমূলের সমর্থক, কোথায় পালিয়ে বাঁচবে এরা?
তোমরা এত ভীত, ওই একটা তরুণ শিশু বালক সে তোমাদের হিলিয়ে দিয়েছে গোটা রাজ্যকে ভাড়া। আজকে অনেস্টি না থাকলে হাসপাতালে শুয়ে লড়া যায় না বন্ধুগণ। প্রেম থেকে আসে বিপ্লব, এখানে ইন্দ্রানুজ বিপ্লবী, কিন্তু সে বিপ্লব কোনো নাশকতা নয়।